আচ্ছা, অ্যারোস A52 8/128 curve display, in display fingerprint, only কিন্তু 15,000 টাকায়।
লাস্ট একবারে ফিক্সড প্রাইস 15,000 টাকা।
কিন্তু 6টা কভার ফ্রি থাকবে একটা ফোনের সাথে।
6টা কভার ফ্রি।
আচ্ছা, সনি এক্সপেরিয়া 5 Mark II আজকে 7,000 টাকা লসে অনলি 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এক কথা লাইকা 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 23,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, কার মালের কন্ডিশন বুঝে দাম ভাই, একবার সুপার ফ্রেশ। মোট কথা
সুপার বক্স চার্জার সহ 6000 এমএএইচ ব্যাটারি অনলি 10,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
10,000। হ্যাঁ, processor 8 Gen 1 gaming processor, 100 watt.
এই দেখেন 100 ওয়াটের চার্জার কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন, মানে হাফ কেজি ওজনের চার্জারটাই।
তো
সমুদ্রের ঢেউ ভাই, টাচ দিলাই দেখেন।
থাকবে কত আজকে বলেন?
ঢেউটা দেখাইছেন ভাই?
12 জিবি 256 জিবি
হ্যাঁ, 12 256, 5000 এমএএইচ ব্যাটারি ভাই, একবারে এ প্লাস এর ক্যাটাগরির মাল ভাই।
3। আচ্ছা আচ্ছা, আর থাকবে কত আজকে?
14,000 টাকা ভাই লাস্ট প্রাইস, একবারে ফিক্স।
14,500 ফুললি ফুল অফারে।
জি, ফিক্সড প্রাইস। হ্যাঁ, 18,500 টাকা লাস্ট।
আচ্ছা, অনলি কিন্তু 18,000। আর ভেজেলটা খুবই কম, তাই না?
জি ভাই, হ্যাঁ, পাঞ্চুল ক্যামেরা ভাই।
একদম ন্যানো ভেজেল, তো 7,500 টাকা জিবি।
আচ্ছা করলাম যা। হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে ব্যাটারি ব্যাকআপ ভালো, লাস্ট প্রাইস ফিক্সড প্রাইস 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 23,000 টাকা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ইভেন ক্যামেরাটাও ভালো। S22 box only কিন্তু 38,000 টাকা পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park, level 4, block B, shop মোল্লাবাড়ির মোল্লা মোবাইল বিডি। এই শপটিতে আপনি সকল রিসেন্ট মডেলের প্রোডাক্ট পেয়ে যাবেন, 3 দিন 4 দিন ইউজড, I mean box ফোনও কিন্তু পেয়ে যাবেন। এছাড়া দেখা যায় একদম মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন, দুবাই থেকে যেভাবে আসে রিপ্যাক করা, এরকম প্যাক করাও কিন্তু আপনি ফোন পেয়ে যাবেন, একদম প্যাকিং করা। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মোল্লাবাড়ির মোল্লা শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, রাজু ভাই ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো একটা অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
আর চেষ্টা করবো ভাই কমায় রাখার জন্য আপনার ভিউজদের জন্য।
পানি দামে থাকবে
পানির দামে, মোট কথা পানির দাম থাকবো ভাই, অর্থাৎ লাভ ছাড়া তো দেওয়া সম্ভব না ভাই, হয়তো সীমিত লাভের চেষ্টা করবো দেখার জন্য ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ভালো একটা অফার দেওয়ার ট্রাই করবেন। আর প্রোডাক্টের গুণগত মানও তো ভালো থাকবে। আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন,
আপনারা যারা ঢাকার বাইরে নেবেন 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছর ওয়ারেন্টি সার্ভিস। হ্যাঁ, আর ঢাকার ভিতরে যারাই নেন 10 ডেজ রিপ্লেসমেন্ট, 2 বছর ওয়ারেন্টি সার্ভিস।
আর সবার জন্য সমান।
হ্যাঁ অবশ্যই। আর কুরিয়ার করেও আপনি ঢাকার বাইরে নিতে পারবেন যে কোনো জেলায়।
কুরিয়ার করার পলিসিটা হলো আপনার যারা শপে আসতে পারবেন না তাদের জন্য, আর কুরিয়ার খুলে দেখার সুযোগ সুবিধা আছে
জি জি অবশ্যই, যারা চান খুলে দেখে নিতে পারবেন। আগে আমাদের 1020 টাকা পে করতে হবে, বাদ বাকি টাকাটা ওখান থেকে দিয়ে আপনার ফোনটা উঠায় নেবেন।
ইনশাল্লাহ। শপের অ্যাড্রেসটা বলে দিয়েন
আচ্ছা, আমাদের সবের অ্যাড্রেস হলো ভাই ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna future, level 4, block B, অর্থাৎ মোল্লা মোবাইল বিডিতে। আপনারা যদি খুঁজে না পান দোকান, অবশ্যই আমাদের এসে ফোন দিলেও আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ইনশাল্লাহ। আচ্ছা, রিসিভ করতে পারেন আপনি, আর কি মার্কেটে আশেপাশে আইসা কল দিলেও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, অনেক বড় মার্কেট তো ভাই, অনেকের দোকান খুঁজে পায় না, তো সেই ক্ষেত্রে আমাদের ফোন দিলে আমরা অবশ্যই আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ, শুরু করে আজকে খুবই একটা ভালো একটা প্রোডাক্ট আর কি লাইকা থাকবে আজকে আপনার জন্য ভাই 23,500 টাকা রাখবো ভাই, জান 23,500 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, তো লাইকা থাকবে কত আজকে? 23,500। 23 করে দেন আজকে, 23 করে দেন,
23 করলে থাকে না ভাই, একবার সীমিত লাভ থাকে। আচ্ছা আজকে করলাম আপনার জন্য 23,000 টাকা লাস্ট প্রাইস।
দিয়ে দেন আজকে, দিয়ে দেন। আচ্ছা, লাইকা 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 23,000 টাকা পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে ভাই। হ্যাঁ, তারপরে আছে আপনি গিয়া আকোয়াস কালার ভাই, ডিজাইন কালার আছে, ডিজাইন আছে, মানে এক লগে কয়টা লাগবো?
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে।
1 2 3 4 5 6 7 8 পিস আছে অলরেডি। আপনি এখান থেকে একটা দেখেন। হ্যাঁ, এটাও কিন্তু 12 256 জিবি ব্যাগ।
12 জিবি 256 জিবি।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে, মানে প্রসেসর, গেমিং প্রসেসর, ক্যামেরা ট্যামেরা সম্পূর্ণ মানে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত ফোন না?
হ্যাঁ, একবারে কোনো ডট মোট নাই, পুরো একবারে পুরো ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে আপনার জন্য দিব 20,500 টাকা ভাইয়া, 20,500।
20,500। আকোয়াস R6 আর একটু কমাই দেন ভাই।
ভাই মালের কন্ডিশন বুঝে দাম ভাইয়া, একবার সুপার ফ্রেশ, মোট কথা একটা দাগ স্ক্র্যাচ নাই।
সুপার ফ্রেশ, একটা দাগ স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, অনেক সময় দাগ দুগ থাকলে আমরা 500 টাকা কমাই দিই।
না আর একটু ভালো করে দিবেন।
আচ্ছা 20 করে দিলাম জান, লাস্ট একবারে ফিক্সড প্রাইস 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, আকোয়াস R6 only 20,000 টাকা, একদম A++ quality, তাই না?
অবশ্যই একবারে মানে full fresh condition, authentic product ভাইয়া।
আচ্ছা আচ্ছা, full fresh condition.
আচ্ছা, এরপরে আছে ভাই যারা অ্যারোস, অ্যারোসের জন্য ভাই আমাদের কাস্টমার মানে পাগল হয়ে গেছে ভাই অ্যারোসের জন্য এখন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? অ্যারোস, যে অ্যারোস দেন, অ্যারোস দেন, অ্যারোস দেন,
হ্যাঁ, অ্যারোস আপনার গিয়ে কার্ভ ডিসপ্লের মধ্যে, ইন ডিসপ্লে ফিঙ্গার, মানে কি বলে র্যাম রোম সব দিক দিয়ে ভালো একটা ফোন ভাই, সবকিছু।
আমাকে যা চান সব পেয়ে যাবেন এই ফোনে, এক কথায়, ঠিক আছে?
হ্যাঁ, মানে মোট কথা।
অ্যারোস, এটা হলো অ্যারোস F52, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অ্যারোস F52 8/128 থাকবে কত আজকে?
এটা ভাই আপনার জন্য দিব 15,500 টাকা ভাইয়া।
15 করে দেন আজকে ভাই।
15 করলে থাকবো না ভাই কিছু ভাই।
থাকবে থাকবে, আপনি পারবেন, আপনি নিজে মাল করেন শুনছি আমি।
হ্যাঁ আচ্ছা করলাম না, আপনার জন্য 15,000 টাকা করলাম লাস্ট, একবারে ফিক্সড প্রাইস 15,000 টাকা
আচ্ছা, অ্যারোস F52 8/128 curve display, in display fingerprint, only কিন্তু 15,000 টাকায়,
আজকে শুধু আপনার জন্য, আজকের জন্য ভাই এটা।
ফুললি ফুল অফারে, ঠিক আছে আজকে।
হ্যাঁ, এটা অফার প্রাইস পুরা।
আচ্ছা আচ্ছা, তাও আবার গোল্ড কালার আছে, দেখেন গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, কয়েকটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে, তিনটা কালার আছে, আপনার যেটা ভালো লাগে। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আছে ওয়ান প্লাস 11R।
11R, 11R in India আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে 5000 mAh battery, physical dual SIM.
আচ্ছা, 5000 mAh Physical dual SIM.
হ্যাঁ, processor 8 Gen 1 gaming processor ভাইয়া।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ভাই দিব একবারে ফিক্স 36,000 টাকা লাস্ট প্রাইস, 36,000 টাকা ভাইয়া।
36,000 টাকা। র্যাম রোম কত আছে?
8/128 জিবিটা ভাইয়া।
8 35 করেন ভাই।
35 করলে আচ্ছা করলাম যান।
আচ্ছা, ওয়ান প্লাস 11R only কিন্তু 35,000 টাকা পেয়ে যাবেন।
দেখেন ফোনটা কিন্তু এখনো ভাই পলিটা পর্যন্ত উঠে নাই, মানে পিছনের পলি, সামনের ম্যাট পলি করা পর্যন্ত আছে এখনো, পুরো ফ্রেশ কন্ডিশন।
পলি, হ্যাঁ, পলি টলি করা আছে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই,
আচ্ছা, এরপরে আছে একটা ভাই 10T, OnePlus 10T, এটা লয় কভার একটা না ভাই, আরো কভার আছে ভাই, মানে 6টা কভার একটা ফোনের সাথে ভাই,
ভাই কভার টভার সহ আছে। আচ্ছা, আরো কভার আছে। এই যে আজকে কিন্তু 6টা কভার ফ্রি থাকবে একটা ফোনের সাথে।
6টা কভার ফ্রি থাকবে এক ফোনের সাথে ভাই।
আচ্ছা আচ্ছা,
মানে এইটা একবার একজন চালাইছে ভাই, খালি কাভারই চেঞ্জ করতে হবে এরকম অবস্থা। দেখেন ফোনটা যত্ন সহকারে চালাইছে আর কি, এখনো দেখেন উপরে পলি, মানে পিছনে পলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাভার লাভার আছে। হ্যাঁ, যত্ন সহকারে।
আর এটার সর্বোচ্চ ছিল 16 জিবি র্যামের ভাইয়া, 16 GB 256 GB physical dual SIM ভাইয়া।
16 GB RAM, physical dual SIM, থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা আজকে আপনার জন্য দিব একটা অফার প্রাইস 33,000 টাকা মাত্র ভাই।
33,000 টাকা।
37,000 টাকার ফোন মাত্র 33,000 টাকা ভাইয়া।
ওয়ান প্লাস 10T, আবার সাথে 6 টাকা আবার ফ্রি।
10T, 6টা কাভার ফ্রি এবং 16 জিবি 256 জিবি ভাইয়া।
আর আচ্ছা আচ্ছা, 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এক কথায় দুর্দান্ত কিন্তু।
হ্যাঁ জি,
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, একটা সিঙ্গেল স্পট বা ডেন্ট কিন্তু নাই।
এগুলা কিন্তু ভাইয়া
আর যে ইউজ করছে ভাই, এ মনে হয় আসলে ফুল খুব শখের ফোন ছিল।
মানে যত সহকারে ইউজ করছে শখের ফোন। আর দেখা গেছে এটা ভাই মানে কি বলে, এটি কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে ওয়ান প্লাস ডরায় গ্রিন লাইন ইস্যু, গ্রিন লাইনে গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
গ্রিন লাইন ইস্যু নাই,
4800 এমএএইচ এর ব্যাটারি, অলরেডি 14 ভার্সন আপডেট দেওয়া ভাইয়া, আপডেট দেওয়া আছে, আসে না।
14 আপডেট, আর অ্যান্ড্রয়েড 14 তো গ্রিন লাইন আসে না যদিও। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
আচ্ছা, নেক্সট হল Nord C3।
Nord C3।
হ্যাঁ, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারেরটা নতুন মডেল, যেটা 2023-এ রিলিজ হয়েছে।
আচ্ছা, নতুন মডেল
এটা 12 জিবি 256 জিবি।
12 GB 256 GB.
হ্যাঁ, 12 256, 5000 mAh battery, physical dual সিমের সেটটা ভাইয়া।
থাকবে কত আজকে?
এটা একবার আপনার জন্য ফিক্স 28,000 টাকা রাখবো লাস্ট, ফিক্স 28,000 টাকা ভাইয়া।
28,000। 12 জিবি 256 জিবি।
12 256 জিবি এবং স্ন্যাপড্রাগন 782 প্লাস গেমিং প্রসেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে Sony Xperia 5 Mark 2,
এরপরে আছে Sony Xperia 5 Mark 3 ভাইয়া, তিনটা কালার ভাইয়া, আপনারও 3 ভাইয়া, একবারে এ প্লাসের ক্যাটাগরির মাল ভাইয়া।
5 Mark 3, আমার হাতেরটা 3 নাকি 2? 3। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে 5 Mark 3?
তিনটা কালার আছে, একবারে ফিক্সড প্রাইস 20,000 টাকা আপনার জন্য ভাই।
20 না একটু কমাই দেবেন, 19 করেন, 19 5
আর কমাই দিতে পারবো না ভাইজান, না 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 ভাই, একবারে ফিক্সড প্রাইস ভাই। এগুলো করা যায় না, এগুলো লাভই একবারে সীমিত ভাইজান।
করেন, করেন, পারবেন পারবেন পারবেন, দিয়ে দেন 20,000ই।
এক না 20-এর কম পারবো না ভাই। এগুলা মানে ফোনের কন্ডিশন বুঝে দাম ভাই, অনেক সময় দাগ দোগ থাকলে বা বেশি একটা ইউজ থাকলে আমরা কমায় বলে দিই।
আচ্ছা সনি, আচ্ছা সনি 5 Mark 3 only কিন্তু 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে 10 Mark 3 ভাইয়া, 6 GB RAM 128 GB রোমের 10 Mark 3।
10 Mark 3, 10 Mark 3,
হ্যাঁ, এগুলো একটু দাম কম আছে, 6 128 GB, 6 128 জিবি 14,000 টাকা ভাই লাস্ট প্রাইস, একবারে ফিক্স 14,000 টাকা।
10 Mark 3, 10 Mark 3 6 128, হ্যাঁ থাকবে কত আজকে? 14,000। আচ্ছা, 10 Mark 3 on,
এটি কিন্তু ওয়াটার প্রুফ ভাই, প্রত্যেকটা ফোন ওয়াটার প্রুফ।
প্রত্যেকটা ফোন কিন্তু আজকে ওয়াটার প্রুফ পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা ফোনে যেগুলো আছে সবকটা ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, এরপর আছে একটা 5 Mark 2 আর কি।
5 Mark 2।
5 Mark 2 ভাই, ফোনটা এক ভাই চালাই তো আর্ধেক বইরে একটা গ্রিন লাইন চলে আসলো আর কি।
আচ্ছা, যারা গ্রিন লাইন কম বাজেটে নিচ্ছে, আচ্ছা আচ্ছা, না আরও 1000 কমাই দেন আজকে, দেন 9 করে দেন, 9 করে দেন, 9 করে দেন।
হ্যাঁ, কম বাজেটে 10,000 টাকার মধ্যে তাদের জন্য ভাই এটা। আরে ভাই না, 10-এর কম পারবো না ভাই। আচ্ছা করলাম না আজকে আপনার জন্য করবো এটা, যারা আগে ফোন দিয়ে তাদের জন্য আজকে এটা।
আচ্ছা আচ্ছা, সনি, আচ্ছা আচ্ছা, যাদের একটা গ্রিন লাইন কোনো সমস্যা নেই, এটা কিন্তু এখন মার্কেটে 16-17 হাজার টাকা চলে, 8 জিবি 128।
8 জিবি 128 জিবি ভাইয়া, 8 128 জিবি। এখনো দেখেন একটা প্রোডাক্ট পর্যন্ত লাগানো আছে উপরে, তাও ওঠে নাই।
আচ্ছা আচ্ছা, সনি,
হ্যাঁ জান, এটা আপনার জন্য দিয়ে দিলাম আজকে, লসে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা সনি 7,000 টাকা লস।
7,000 টাকা লস একটা ফোনে, 7,000 টাকা লস ভাই।
আচ্ছা, Sony Xperia 5 Mark 2 আজকে 7,000 টাকা লসে অনলি 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এক কথায় Sony Xperia 5 Mark 2 only 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে, ফুললি ফুল অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে একটা পোকো ভাই, M3 Pro, M3, হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা, 5000 mAh battery, 464 জিবি স্টুডিও স্পিকার, এটা ডুয়েল স্পিকার।
M3 Pro। আচ্ছা আচ্ছা,
এটা যারা পারচেজ করবেন অনলি 10,000 টাকা মাত্র ভাই, শুধু 10,000 টাকা মাত্র।
অনলি 10,000 টাকা। আচ্ছা, শুধু 10,000 টাকা, গেমিং ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে X6 new ভাই, 5G, 8 128 GB.
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, Poco X6 new 5G।
হ্যাঁ, এটা একটা নতুন মডেল সেট, এটা যারা নেবেন ভাই মাত্র 18,500 লাস্ট।
আচ্ছা, থাকবে কত আজকে? 18,500, ফুললি ফুল অফারে।
জি, ফিক্সড প্রাইস। হ্যাঁ, 18,500 টাকা লাস্ট।
আচ্ছা, অনলি কিন্তু 18,500 টাকা।
আচ্ছা, এরপরে আছে আপনাকে Note 10 Pro Max, gaming processor, Snapdragon 732।
Note 10 Pro Max। আচ্ছা, নোট 10 Pro Max কত দিবেন আজকে?
হ্যাঁ, স্টুডিও স্পিকার এবং আপনার super AMOLED display, punch hole camera, 5020 mAh এর ব্যাটারি ভাইয়া।
পাঞ্চুয়াল camera, থাকবে কত আজকে?
এটা নিলে ভাই অনলি 16,000 টাকা মাত্র ভাইয়া, 16,000 টাকা Max, 108 mega camera.
অনলি 16,000-এ নোট 10 Pro Max। আচ্ছা, আজকে কিন্তু অনলি 16,000 টাকায় নোট 10 Pro Max পেয়ে যাবেন, তাও আবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
জি,
আচ্ছা, এরপরে
এরপরে আছে নোট 9 Pro Max ভাইয়া, Note 9 Pro Max, 6 GB 64 GB, 5020 mAh এর ব্যাটারি, পাঞ্চহোল ক্যামেরা, মানে অ্যামোলেড ডিসপ্লে, মোট কথা রাফ ইউজ করতে পারবে এটা আর কি।
Note 9 Pro Max। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে
ফ্রেশ, একবারে 13,000 টাকা ভাই।
13,000 টাকা না 12,000?
13,000 টাকা। আচ্ছা, 12,500 টাকা লাস্ট প্রাইস, লাস্ট 12,500, তাও 6 জিবি র্যামের ভাইয়া।
আচ্ছা, 12,500। এরপরে
এরপরে হলো হ্যাঁ Redmi Note 12 Pro 5Gটা, এটা 8 GB 256 GB ভাইয়া, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
রেডমি 12 Pro। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
এখনো দেখেন উপরে পলিটা পর্যন্ত ওঠে নেই ভাইয়া।
কোয়ালিটি করা আছে না?
এই দেখেন উপরে যে পলিটা আছে না ভাই, দেখছেন? এই দেখেন পলিটা পর্যন্ত ওঠে নেই এখনো, মানে এতটা ফ্রেশ কন্ডিশন।
এই যে পলে। আচ্ছা, কত আজকে?
এটা 23,000 টাকা লাস্ট প্রাইস ভাই।
র্যাম রোম কত আছে?
এটা 8 256 জিবি,
8 জিবি 256 জিবি অনলি 23,000। 22 পাস করে দেন ভাই আজকে।
23,000 টাকা ভাইয়া। ভাই থাকবো না তাইলে ভাই।
থাকবো থাকবো।
আচ্ছা করলাম জান আপনার।
আচ্ছা আচ্ছা, এরপরে 11 Pro Plus
আচ্ছা এরপরে আছে 11 Pro Plus, হ্যাঁ Redmi Note 11 Pro 5G, 8 জিবিটা আছে, 6 জিবিটা আছে, যার যেটা ভালো লাগে।
8 128। আচ্ছা, থাকবে কত আজকে?
যে 8 জিবি নিবে তার জন্য 20,000 টাকা, আর যে 6 জিবি নিবে তার জন্য 18,000 টাকা ভাইয়া।
18 আর 20 না, 18 আর 19 করবেন?
18,000 টাকা, 20,000 টাকা। না না ভাই এরকম পারবো না তো ভাই, 18 20 একবার দেওয়ার মতো ভাই।
18 20। আচ্ছা, 18 20। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
আচ্ছা নেক্সট আছে C55, C55 punch hole camera, 8 GB RAM এবং 256 জিবি রোম ভাইয়া।
C55, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
হ্যাঁ ফোনটা কালারটাও সুন্দর, পিছনে গেটআপটা দেখান ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ উপরে এখন প্রোডাক্টটা ওটা নয় নাই, ওটা করা আছে।
প্রোডাক্টটা উঠো না না।
এটা যারা পারচেজ করবেন তাদের জন্য ভাই 14,500 টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস 14,500, একবারে 14,500।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকা, 14,500। আচ্ছা, এরপরে
Realme 7i, 8 GB RAM, 128 GB ROM ভাইয়া, পাঞ্চুল ক্যামেরা।
Realme 7i, 8 GB RAM 128,
এটা একটা অফার প্রাইস দেবো 10,000 টাকা মাত্র ভাইয়া।
10,000 টাকা, ফুললি ফুল অফারে অনলি 10,000 টাকা।
হ্যাঁ একবারে ফিক্সড প্রাইস 10,000, 10,000 টাকা।
আচ্ছা, এরপরে র্যাম রোম কত ছিল ভাই?
এরপরে যে 8 128 ভাই
আচ্ছা দেখেন, 8 128-এর ফোন অনলি 10,000 টাকা।
10,000 টাকা ভাই, একটু আগের মডেলের কারণে দাম কম।
আচ্ছা, এরপরে আচ্ছা
আচ্ছা এরপরে আছে এই কিছু ফোন আছে সিম্ফনি Z60 ভাইয়া, Z60 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর ব্যাটারি এবং টাইপ সি কেবলের চার্জার পিন ভাইয়া।
স্যামসং Z60। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসং এই ফোন কত দিবেন আজকে?
সিম্ফনি এটা দেবো ভাই অনলি আপনার জন্য 8,000 টাকা দিয়ে দেবো ভাই, 8,000 টাকা।
8,000 টাকা
ভালো একটা ফোন, মোট কথা রাফ ইউজ করতে পারবো হালায় চড়া।
না, একটু কমাই দেবেন, একটু কমান, 7 5 করেন।
না ভাই আর কেমনে কমাবো ভাই, পাঞ্চুল ক্যামেরা ফোন দেন, পাঞ্চুল ক্যামেরা ভাই।
হ্যাঁ বুঝছি তো, 7,500 টাকা।
আচ্ছা করলাম যান।
আচ্ছা, 7,500 টাকা অনলি।
আচ্ছা এরপরে আছে Hot 12 Play, Hot 12 Play 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি যারা চার্জের জন্য চাচ্ছেন তাদের জন্য, একটু চার্জের ব্যাকআপ ভালো তাদের জন্য, পাঞ্চুল ক্যামেরা এবং 4 জিবি 64 জিবি, এটা রাখবো অনলি 8,000 টাকা ভাইয়া, 8,000 টাকা।
Hot 12 Play 6000 mAh battery, কত আজকে? 8,000 টাকা। আচ্ছা, অনলি 8,000 টাকা। এরপরে Hot 12 ভাই।
এরপরে আছে Hot 12i, Hot 12i ভাই, Hot 12i এটা 5000 mAh এর ব্যাটারি, 4 64 জিবি, এটা যারা নেবেন অনলি মাত্র 7,000 টাকা ভাই, মাত্র 7,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 7,000 টাকা। না 6 করবেন, 6 6 5।
আরে ভাই কি কোন 6 করবো, আর 6,500 টাকা করলাম যান, 6,500 করলাম।
আচ্ছা, 6,500 টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা
আচ্ছা এবার এদিকে আসেন ভাই, এই যে ভাই 28-এর মালও পাইবেন ভাই, মালের ভিতরে কন্ডিশন আছে, মালের ভিতরে পার্থক্য আছে ভাই, কম হইলেই হয় না ভাই, বা মালের মধ্যে ভালো মন্দ দেখতে হবে দাদা ভাই।
পারবেন পারবেন ভাই, 28 করে দেন ভাই আজকে, দিয়ে দেন আজকে 28 দিয়ে দেন, 28 5 করেন তাইলে।
না ভাই যান, আচ্ছা 500 করলাম যান, লাস্ট 28 5।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? এরপরে
নেক্সট আছে একটা 50 Pro ভাইয়া, Edge 50 Pro,
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস তো।
Edge 50 Pro নতুন মডেল ভাই, এটা 8 GB 256 GB, ফিক্স প্রাইস 33,000 টাকা ভাই, আখিরি প্রাইস 33।
আর 33,000। আচ্ছা, খুবই সুন্দর একটা ফোন কিন্তু, আপনার অনেক ক্যামেরাটা অনেক দুর্দান্ত, যদিও
50 প্রো এটি ভাই মার্কেট প্রাইস এখন 48,000 টাকা ভাইয়া।
ম্যাট পলি লাগানো দেখে একটু ক্যামেরাটা একটু ঘোলা লাগে, কিন্তু তারপরও ক্লিয়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ, উপরে ম্যাট করে লাগানো আছে ভাই।
হ্যাঁ, ম্যাট পলি লাগানো আছে, চমৎকার লেভেলের কিন্তু ক্যামেরা। যারা মটোরোলা লাভার আছেন বিশেষ করে এই ফোনটা দেখতে পারেন ক্যামেরার জন্য।
এখন ভাই সবচেয়ে বেশি চলতেছে মোটরোলা ভাই, 50 Pro, 50 Pro Fusion, এগুলো চলতেছে ভাইজান, একবার নতুন মডেল।
মটোরোলা একদম নতুন মডেল আর কি। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এই যে একটা আছে Edge 40 new ভাইয়া, কালারটা দেখেন ভাই, জুস একটা কালার, মানে 8 128 জিবি, তাও আবার কি সাথে চার্জারটা আছে, বক্সও আছে ভাই।
S40 new, কালারটা তো অস্থির ভাই। আচ্ছা, বক্স চার্জার সহ, এই যে বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন, সুই টুই সব সহ আছে, চার্জার টার্জার সব আছে।
আরে ভাই দেখেন না জিনিসটা কি, এই দেখেন সুইটা, এই দেখেন সুই, অরিজিনাল সুই। আর কি দেখেন ভাই, যে কাভার, এই সরি চার্জার, চার্জারে এখন পলি পর্যন্ত উঠে না ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, তারপর আর কি দেখামু, এর সাথে কাভারটা পর্যন্ত আছে ভাই,
কাভারটা পর্যন্ত আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, মানে এক সপ্তাহ ইউজ করছে ভাই, মানে মাত্র এক সপ্তাহ ইউজ করছে।
এই যে দেখেন। আচ্ছা, কাভার টাভার সব সব কত থাকবে আজকে বলেন,
হ্যাঁ, এটা যারা নেবেন একবার বলে দেবো ভাই 29,000 টাকা লাস্ট প্রাইস ভাইজান, একবারে ফিক্সড প্রাইস 29,000 টাকা ভাই, এইটাই লাস্ট প্রাইস ভাইজান।
একবারে বলে দেন। 29,000 টাকা না 28 করে দেবেন আজকে? এইটাই last and first,
Edge 40 new 8 128 GB box charger সহ একবারে ফিক্সড 29,000 টাকা ভাইজান।
অনলি 29,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা,
আচ্ছা, নেক্সট একটা আছে আর একটা মোটরোলা, এই যে যাকে দিলে জ্বলবো।
যাকে দিলেই চলবে।
হ্যাঁ, 64 5G,
আচ্ছা, Motorola G54 8 128, কত থাকবে আজকে?
না G64 না ভাই, G64 ভাইয়া, G64 6000 mAh battery ভাইয়া, 8 128 জিবি, পাঞ্চুল ক্যামেরা, একবার 17,000 টাকা লাস্ট প্রাইস, 17,000 টাকা ভাইয়া।
হ্যাঁ, G64। আচ্ছা, কত দেবেন আজকে? 17,000, 16 5 পারবেন মনে হয়, পারবেন 16 5 দেন দেন 16 5 দিয়ে দেন আজকে।
16-5 ভাই করলে তো হবে না, মালের ফ্রেশটা দেখেন না ভাই, কন্ডিশনে দেখেন, একদম একটা স্ক্র্যাচ নেই ভাই।
আর এটা কিন্তু 6000 mAh battery, ঠিক আছে, 6000 mAh battery, charging ব্যাকআপটা খুবই ভালো পাবেন।
জি,
অনলি 16,500, কিনলেই জিতবো।
16,500 যান যান, আপনার জন্য 16,500। আপনি তো ভাই আমার দাম বইলে কমা ফেলাইতেছেন ভাই, কনফিগারেশন বালাইতেছেন।
আচ্ছা, Pixel 7 Pro কত থাকবে আজকে বলেন?
7 Pro এইটা আজকে আপনার জন্য 42,500 টাকা, লাস্ট 42,500।
42,500 নাকি আরো 500 কম?
না ভাই, এটা ইউএসের ভেরিয়েন্ট ভাই, একবারে মানে ফুল কথা, একটা দাগ নাই, স্পট নাই, একটা দাগ দেখাইতে পারলে 500 1000 টাকা কম দিবেন ভাই, একটা দাগে কোনো দাগ নাই, ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কোনো দাগ টাগ নাই কিন্তু, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এরপর আছে আপনাকে পিক্সেল 6, এটা ইউএসের ভেরিয়েন্ট ভাই, একবারে ফ্রেশ দেখেন, স্টিকার পর্যন্ত এখন উঠে নেবে।
আচ্ছা, এরপরে পিক্সেল 6। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে। কত দিবেন আজকে বলেন?
হ্যাঁ, একবারে 26,000 টাকা ভাই, ঠিক 26,000 টাকা।
26,000 টাকা, ঠিক 26,000 টাকা।
পিক্সেল 7 ভাইয়া, পিক্সেল 7 এখনো উপরের পলি, পিছনের পলি, মানে মোট কথা ক্যামেরার পলি কিছুই ওঠে না এখনো।
পিক্সেল 7 কত দিবেন আজকে পিক্সেল 7?
পিক্সেল 7 হোয়াইট কালার, এটা ইউএসএ ভেরিয়েন্ট, 8 128 জিবি ভাইয়া, একবারে ফিক্স 35,000 টাকা ভাইজান, ফিক্স 35,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? 35,000 টাকা না 34 করে দেবেন ভাই?
34 পাবেন ভাই, যেগুলো অন্যান্য ভেরিয়েন্ট ওগুলো পাবেন, কিন্তু এটা ইউএসএ ভেরিয়েন্ট।
34 5 করেন, 34 5, 34 5।
করলাম 34 পাঁচজন।
আচ্ছা, এরপরে পিক্সেল 6 কত থাকবে আজকে?
পিক্সেল 6 এ দুইটা কালার আছে, যে যেটা নেবেন অনলি 23,000 টাকা ভাই, 23,000 টাকা।
অনলি 23,000। আচ্ছা, পিক্সেল 6-এ অনলি কিন্তু 23,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, দুটোটাই কিন্তু ভাই ইউসির ভেরিয়েন্ট ভাইয়া, যার যেটা লাগে।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে স্যামসাং এর মধ্যে আসি Note 10 plus, Note 10 plus 12 GB 256 GB ভাইয়া।
Samsung Note 10 Plus, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই 34 ভাই, লাস্ট 34,000 টাকা, 34,000 টাকা পড়বে লাস্ট, 12 256 জিবি ভাইয়া, নোট 10 প্লাস।
থাকবে কত আজকে বলেন? 34,000। ভাই র্যাম রোম কত আছে এটা? 12 জিবি 256 জিবি, তাই না?
হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন ভাইয়া, একটা দাগ নাই।
আর অফারটা ভালো ছিল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে না? আচ্ছা, 12 জিবি 256 জিবি। নেক্সট কোনটা দেখবো আমরা?
তো নেক্সট আছে কোয়ান্টাম 2 ভাইয়া, যেটাকে বলা হয় 82 অরিজিনাল প্রোডাক্ট ভাই, একবারে মানে একদম অরিজিনাল প্রোডাক্ট।
কোয়ান্টাম 2। আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং A82, ক্যামেরা কিন্তু
ক্যামেরাটা দেখেন ভাই, 4500 এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা মার্কেট প্রাইস ভাই এখন 70,000 টাকার উপরে আছে ভাইয়া।
6/128। কত থাকবে আজকে?
ফোনটা দেখেন ভাই, এই দেখেন এখন হচ্ছে উপরে পলিটা আছে না ভাই, দেখেন পলিটা পর্যন্ত উঠে নেবে সাইড, মানে বর্ডার পলিটা সহ আছে এখন, হোয়াইট কালার।
পলিও করা আছে না? পলিটা পর্যন্ত ওঠে নাই। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
এটা দেবো ভাই একবারে ফিক্স 22,000 টাকা ভাই, যান 22,000 টাকা লাস্ট।
ফিক্স 22,000। ভাই কমাই দেন ভাই,
এক ভাই মাল অরিজিনাল মাল ভাই, আপনি কম দামে পাইবেন, কমের জিনিস কমে পাইবেন ভাই, কিন্তু ভালো জিনিস কমে দিতে পারবো না ভাই।
বুঝছি তো ভাই আপনার ভাই আপনার প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ। দেন দেন 500 কমাই দেন।
না না ভাই, এটা ফিক্সড প্রাইস।
21 5, 21 5, 21 5 থাকবে থাকবে।
না না ভাই, থাকবো না কিছু ভাই। আচ্ছা, এরপর আছে S10 আপনার, S10 তিনটা কালারের ফোন আছে ভাইয়া, তিনটা কালার, কালো কালার আছে, হোয়াইট কালার আছে, নেভি ব্লু আছে, যার যেটা লাগে ভাইয়া।
S10 তিনটা কালার আছে।
S10 8 128 জিবি।
কত দিবেন S10 আজকে?
S10 এর সম্বন্ধে তো আপনি জানেননি ভালো ভাই, বরাবর S10 ভালো ফোন এবং ভালো চলতেছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ S10 কত দিবেন আজকে S10?
একবারে ফিক্স 20,000 টাকা ভাই S10।
Fixed 20,000 টাকা না 19 করবেন?
জি না না ভাই, ফিক্স 20,000 টাকা, 20 কমায় না ভাই, কমের জিনিস তো আমরাই কমায় দিই ভাই।
20,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? কম
এরপরে আছে আপনার গিয়ে S20, S20 12 GB 128 GB ভাইয়া, 12 128 জিবি একবারে ফিক্স 24,000 টাকা ভাইয়া, 24 একবারে।
S20 12 128 কত আজকে? 24,000। আচ্ছা, না একটু কমাইবেন, 23 করেন।
না আর কমাইব না ভাই, ভাই লাভই এখন ফোনের দাম আপনারা জানেন, এই যাই ঝামেলার কারণে মানে প্রত্যেকটা জিনিসেরই ভাই কেয়ারিং বাড়ছে, সবকিছুই বাড়ছে ভাই।
দেন দেন কমাই দেন, বুঝছি, দেন 23 দেন দেন 23,500।
হ্যাঁ, 23,500 টাকা লাস্ট ভাই, আর লাস্ট 23,500।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে S20 plus, S20 plus এটা 12 256 জিবি হোয়াইট কালার, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
S20 plus. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা একবারে ভাই 27,000 টাকা পড়বে লাস্ট। জি না, 27,000 টাকা লাস্ট,
27 না 26? 26 করেন ভাই, 26 করেন, 26,000 কমাই দেন, কমাই দেন ভাই।
কমায়েন না ভাই, কমায়েন না। এবারে S21, S21 এটা হলো 256 জিবিটা ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে পড়বে ভাই 28,000 টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস 28,000 টাকা ভাই।
S21 256 জিবিটা 28,000 টাকা। আচ্ছা, 28,000 টাকায় 256 জিবি।
হ্যাঁ, একবারে মালটার কন্ডিশনটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে? আচ্ছা, এরপরে স্যামসাং A52 নাকি A52?
এরপরে A52, হ্যাঁ A52, A52 আপনি যদি নেন ভাই একবারে ফিক্সড প্রাইস 18,000 টাকা মাত্র, 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা, 8 128, 6 128।
6 128, 6 128।
আচ্ছা, এরপরে স্যামসাং S21 FE।
S21 FE, S21 FE Exynos processor, এটা মানে 4500 mAh battery, physical dual SIM এটা ভাই, মানে একবারে ফ্রেশ।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়াল সিম।
এখনো দেখেন পলিটা পর্যন্ত উঠে নেবে পলি।
কত থাকবে আজকে?
এটা ভাই যদি নেন একবারে ছোট্ট করে বলে দেবো, 2,500 টাকা রাখবো লাস্ট, লাস্ট 2,500 টাকা।
ছোট্ট করে বলে দেন। 28,000। আচ্ছা, স্যামসাং S21 FE only কিন্তু 28,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে A23
আচ্ছা, এরপরে A23, A23 5000 mAh battery Samsung, মানে ফোনটা মার্কেট প্রাইস এখনো 30,000 টাকা মার্কেট প্রাইস আছে।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা যারা পারচেজ করবেন তাদের জন্য অনলি ফিক্সড প্রাইস 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকা লাস্ট প্রাইস।
14,000, 14,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর আছে 25 প্রো।
25 প্রো।
Oppo 25 pro, নতুন মডেল, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 জিবি।
একদম নতুন মডেল। আর ভেজেলটা খুবই কম, তাই না?
হ্যাঁ।
একদম ন্যানো ভেজেল। থাকবে কত আজকে?
এটা 24,000 কত বলে আসবে?
24,000 টাকা।
লাস্ট 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকায় আপনার 25 প্রো।
25 প্রো, হ্যাঁ।
এটা কিন্তু আপনার খুবই ভালো Snapdragon processor, in display fingerprint, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
25 প্রো 5G। হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
রেনো 11 ভাইয়া।
Reno 11।
Oppo Reno 11।
Curve display, in display fingerprint.
curve display, হ্যাঁ।
আচ্ছা, থাকবে কত আজকে?
একবার 30,000 টাকা ফিক্সড প্রাইস ভাইয়া।
30,000?
হ্যাঁ, একবার ফিক্স 30,000 টাকা।
না, একটু ভালো করে দিবেন।
পুরো ফ্রেশ কন্ডিশন এখন।
আর একটু ভালো করে দেন।
আর করন যাবে না, ভালো ভাই।
29 পাস করেন।
আচ্ছা, করলাম জান আপনার জন্য।
আচ্ছা, 29,500 টাকায় ওপো রেনো 11।
রেনো 11 8 128 জিবিটা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
Oppo F23 5G।
8 GB 256 GB, 5000 mAh battery.
8 256 GB. হ্যাঁ।
কত আজকে?
পাঞ্চহোল ক্যামেরা, এই অ্যামোলেড ডিসপ্লে। এটা একবার যদি না যারা নেবেন মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000?
ফিক্সড প্রাইস 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপরে ভাই?
এরপর আছে 76 ভাই।
76।
76, 6 128 জিবি, আপনি কি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের প্রসেসর।
আচ্ছা আচ্ছা পাঞ্চহোল ক্যামেরা।
হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা। এটা যারা নেবেন মাত্র ফিক্সড প্রাইস রাখা যাবে 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
13 হচ্ছেন, রাফ ইউজ করবেন, হালায় চলা ইউজ করবেন, তাদের জন্য ভাই 4 64 জিবি।
আচ্ছা, Oppo A18।
A18, হ্যাঁ।
কত থাকবে? 18 বলেন।
এটা যারা নেবেন অনলি মাত্র ভাই 11,000 টাকা ভাই।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা ভাই।
আচ্ছা, ওপো 18 অনলি কিন্তু 11,000 টাকা।
এরপরে যে আরো তিনটা ফোন আছে ভাই, এক মডেল, সেম মডেল।
আচ্ছা আচ্ছা
Oppo A59 5G।
59 5G।
A59 5G, 6 GB variant আছে, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, 4 জিবি 128 জিবি।
যারা 6 জিবি ভেরিয়েন্ট নেবেন অনলি 14,000 টাকা ভাই।
অনলি 14,000 টাকা।
14,000 টাকা। আর যারা 4 128 নেবেন তাদের জন্য 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
13,000, 14,000, যা যেটা লাগে।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আছে আপনাকে 77।
77।
A77, 4 128 GB.
4 128 GB.
4 128 GB যারা পারচেজ করবেন অনলি মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
আচ্ছা, এরপরে?
এরপরে আছে নতুন একটা মডেল Y28 5G।
আচ্ছা আচ্ছা 6 128।
মানে Y28। 6 128 জিবি 5Gটা নতুন মডেল যে চলতে আছে মার্কেটে ভাই।
কত দিবেন আজকে?
এটা মার্কেট প্রাইস এখনো 22,000 টাকা প্রাইস আছে।
অনলি 22,000 টাকা।
এটা যারা নেবেন ভাই অনলি ফিক্সড প্রাইস একবারে রাখবো 13,500 টাকা লাস্ট।
13,500 টাকা।
ফিক্স 13,500।
আচ্ছা, এরপরে?
36।
36।
ওয়াই 36, 8 128 জিবি।
কমাই দিন ভাই। কত দিবেন 8 128?
এটা তো ভাই বরাবরই 15,000 সেল করে, আজকে আপনার জন্য 14,000 টাকা লাস্ট।
14,000-এ 8 128, 5000 mAh battery.
হ্যাঁ। 5000 mAh battery.
আচ্ছা, এরপরে?
iQOO Neo 7 ভাইয়া।
8 128, 5000 mAh battery.
8 128 GB, iQOO Neo 7, এটা যারা নেবেন অনলি মাত্র 23,000 টাকা লাস্ট প্রাইস।
23,000 টাকা।
ফিক্সড প্রাইস 23,000 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ইভেন ক্যামেরাটাও ভালো।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, এরপরে?
এরপর আছে আপনাকে Vivo Y200 5G।
5G।
Y200, 5000 mAh battery, in display finger.
কত দিবেন?
8 128 জিবি যারা নেবেন ফিক্সড প্রাইস 20,000 টাকা রাখবো ভাইয়া।
20,000 টাকা।
একবারে 20,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপরে আছে আপনাকে 2TX।
2TX।
হ্যাঁ, ভিভো 2TX 5G, 8 128 GB.
8 128 GB.
হ্যাঁ, যারা এটা নেবেন অনলি মাত্র 14,000 টাকা ভাই।
অনলি 14,000।
ফিক্সড প্রাইস 14,000 টাকা।
আচ্ছা, এরপরে?
Y100A।
Y100।
In display finger ভাই।
8 128।
8 128।
কত দিবেন?
এটা যারা নেবেন ফিক্সড প্রাইস 20,000 টাকা ভাইয়া।
অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা। এরপরে?
Y22 Vivo.
Y22।
হ্যাঁ, 4 64, 5000 এমএএইচ ব্যাটারি, যারা নেবেন মাত্র 11,000 টাকা ভাইয়া।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা, এরপরে?
Y35 Vivo.
Y35।
ভাই?
8 128 জিবি, যারা নেবেন 14,000 টাকা মাত্র ভাইয়া।
8 128, 14,000 টাকা।
হ্যাঁ, iQOO Z6 Lite, হ্যাঁ, 6 GB 128 GB মাত্র 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকা।
আচ্ছা, 14,000। iQOO Z6 Lite মাত্র 14,000 টাকা। আচ্ছা, Y
Y27 6 GB 128 GB 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা।
এটা আর 1,000 কমাই দিলাম ভাই, 13,000 টাকা লাস্ট প্রাইস, লাস্ট 13,000 টাকা।
কত? 13,000 টাকা।
আরো কিছু প্রোডাক্ট আছে ভাইয়া বক্সের মধ্যে, যারা বক্সের মধ্যে খুঁজছেন যে বক্স ছাড়া আপনারা নেবেন না, তাদের জন্য একটা মডেল আসছে একবারে ফুল ফ্রেশ ভাই, এক সপ্তাহ ইউজ করে নাই, ফোনটা বাইরের থেকে আনছে, দুবাইয়ের থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফোনটা লোকটা ইউজ করে নাই ফোনটা, charger original, charger original box সহ ভাইয়া।
কত থাকবে আজকে বলেন? কত দেবেন আজকে?
Redmi 8 model এটা, 5000 mAh battery, charger cover টাভার ভিতরে কাভারও আছে, এই দেখেন অরিজিনাল চার্জার, ইউজও করে নাই ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা ভাই বরাবর 9,000 টাকা দিয়ে দেবো জান ভাই, 10,000 না, মাত্র 9,000, মাত্র 9,000।
9,000 টাকা, মাত্র 9,000 না?
যে এটা আগে নিবো ভাই সেই জিতবো।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ অনলি কিন্তু 9,000 টাকা।
মোট বক্স চার্জার সহ লগে কাভার পর্যন্ত আছে ভাই। আচ্ছা, এরপরে আছে আপনাকে Reno 80 5G, 8 128 জিবি চার্জার, অরিজিনাল 80 ওয়াটের চার্জার সহ ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই 85 G box charger সহ। আচ্ছা, কত থাকবে আজকে?
একবারে যারা নেবেন 27,000 টাকা লাস্ট প্রাইস, 27,000 টাকা লাস্ট
27,000 টাকা। আচ্ছা, 27,000 টাকা কিন্তু বক্স চার্জার সহ।
ভাই। চার্জারটা দেখেন না ভাই, মানে 80 ওয়াটের চার্জার, চার্জার দিয়ে ভাই মানে দ্রুত চার্জ ওঠে মধ্যে, বুঝছেন?
চার্জারটা দেখেন, চার্জারটাও কিন্তু চমৎকার লেভেলের চার্জার, তাই না? এই দেখেন 80 ওয়াটের চার্জার, ঠিক আছে।
80 ওয়াটের চার্জার, অরিজিনাল কেবল টেবল সব কিছু সহ।
আচ্ছা, খুবই দুর্দান্ত লেভেলের ক্যামেরা। এটা আর একটু ভালো করে দিবেন নাকি? 26 5, এটাই ভালো প্রাইস।
এটা ভাই এইটাই প্রাইস ভাই, 26 প্রাইস দিলে থাকে না কিছু। আচ্ছা করলাম যান, আপনি 26 প্রাইস করলাম যান।
আচ্ছা, 26 5। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো আপনাকে এই যে Realme 11 Pro Plus, 12 256 GB ভাই, 100 ওয়াটের চার্জার, চার্জার বক্স টক্স সব সহ ভাই।
Realme 11 Pro Plus 12 GB 256 GB, 100 ওয়াটের চার্জার।
দেখেন চার্জার মানে ভাই 100 ওয়াট, এই দেখেন মানে হাফ কেজি ওজনের চার্জারটাই ভাইয়া।
চার্জারটা দেখাই দেন তো ভাই। এই দেখেন 100 ওয়াটের চার্জার কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, 100 ওয়াটের চার্জার ফ্রি আজকে বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা যারা নেবেন ভাই তাদের জন্য ফিক্সড প্রাইস একে বলে যে 32,000 টাকা লাস্ট প্রাইস, বাইরে লাস্ট প্রাইস ভাই যান ভাই 12 256 জিবি তো।
কমাই দেন ভাই, 1000 কমাই দেন ভাই, কমাই দেন, 31 করে দেন।
আচ্ছা করলাম জান 31,000 টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Next 9i, Realme 9i Snapdragon ভেরিয়েন্টের আপনাকে 6 জিবি 128 জিবি ভাইয়া।
9i 6 GB 128 GB,
হ্যাঁ, যারা নেবেন ফিক্সড প্রাইস 14,000 টাকা ভাই যান, Fixed price.
14,000 টাকা।
Oppo A96, A96 8 128 GB charger box সহ ভাইয়া, এবং পাঞ্চুল ক্যামেরা যারা নেবেন হ্যাঁ তাদের জন্য পাঞ্চুল, এটা আবার ফেস লক দেওয়া আছে।
Oppo A96, আচ্ছা, চার্জার বক্স, পাঞ্চহোল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, ফেস লক আছে আপনার? আছে নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটা নাই।
চালাইছেন নাকি আপনি আবার?
হ্যাঁ, এটা ভাই দেবো বরাবর একবার 14,500 টাকা লাস্ট।
কত থাকবে আজকে বলেন? 14,000, 14,000ই, 14,000-এ বক্স চার্জার সব, আর চার্জার আছে, বক্স আছে, সব আছে।
14,000 করলে ভাই থাকে না, 500 টাকা লাভ থাকবে মাত্র ভাই, মানে
এই যে দেখেন, আচ্ছা স্ক্রিনশট মাইরে রাখেন, অর্ডার করতে পারেন এখনই চাইলে।
একদম অরিজিনাল 44 ওয়াটের চার্জার সম্ভবত ভাই, 44 ওয়াটের চার্জার,
আচ্ছা, Y75 only কিন্তু 16,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 128 না 8 128 জিবি কিন্তু, ঠিক আছে।
16,500। জি, 8 128 ভাই, 8 128 জি। এই যে একটা আছে Oppo F20s Pro, 1S Pro নতুন চার্জার,
আচ্ছা, এরপরে Oppo 1S Pro, যেহেতু বক্সের সাথে চার্জার কিন্তু অরিজিনাল চার্জার, ঠিক আছে, একদম অরিজিনাল চার্জার।
অরিজিনাল চার্জার, একবারে কোনো ভেজাল নাই।
চার্জিং ব্যাকআপটাও ভালো পাবেন অরিজিনাল চার্জার দিয়ে চার্জ দিলে। অনেকে চার্জিং ব্যাকআপ কিন্তু ভালো পায় না চার্জারের জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট আমরা দেখবো হলো স্যামসাং S20 FE।
FE 5Gটা ভাইয়া,
আচ্ছা, স্যামসাং S20 FE তে কিন্তু ডুয়েল সিম, ইভেন এটা কি স্ন্যাপড্রাগন নাকি মানে এক্সিনোস?
হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম, স্ন্যাপড্রাগন ভাই, স্ন্যাপড্রাগন স্ন্যাপড্রাগন ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা দেখেন প্রাইস দেওয়া আছে কত ভাই, 74,999 টাকা ভাই, এমআর প্রাইস, ইন্ডিয়ান প্রাইস।
74,000 টাকা দেওয়া আছে।
আর আমার কাছে নিলে ভাই অনলি 25,000 টাকা ভাই, 25,000 টাকা মাত্র ভাই।
কত থাকবে আজকে? অনলি 25। আচ্ছা, স্যামসাং S20 FE box charger সহ অনলি 25,000 টাকা।
এটা 5Gটা কিন্তু, একটা আছে 4G, এটা হলো 5Gটা ভাইয়া।
5G। আচ্ছা, 5Gটা কিন্তু 5Gটা।
হ্যাঁ, এরপরে আছে আমি 52S, A52s একবারে ফ্রেশ ভাই, চার্জার বক্স সহ।
আচ্ছা, A52s। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কি দিয়ে রাখছেন, হ্যাঁ বক্স চার্জার সহ একবারে ফ্রেশ।
থাকবে আজকে।
এখন দেখেন পিছনে পলিটা কিন্তু উঠে নেই ভাই, দেখেন ব্যাকসেলে পলি কিন্তু মারা এখনো।
আচ্ছা, পিছনে পলিটা। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা যদি নেন একবারে ফিক্স 22,000 টাকা ভাই, 22,000 টাকা ভাই।
22,000 টাকা। আচ্ছা, এরপরে F12,
এরপরে আছে F12, F12 6000 mAh battery ভাইয়া, 6000 mAh battery, 4 GB 64 GB, অনলি 10,000 টাকা ভাই, বক্স চার্জার সহ 10,000 টাকা।
6000 mAh battery. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 10,000। আচ্ছা, দেখেন বক্সটা একটু দেখাই দেন তো ভাই। এই যে দেখেন, এই বক্স চার্জার সহ, র্যাম রোম কত আছে?
হ্যাঁ 4 64 জিবি কত?
আচ্ছা, বক্স চার্জার সহ 6000 mAh battery, বক্স চার্জার সহ 6000 mAh battery, only 10,000 টাকা।
হ্যাঁ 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 10,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এরপর আছে এই যে S22 ভাইয়া, একবারে হ্যান্ডি একটা ফোন, 8 Gen 1 এবং ফিজিক্যাল ডুয়েল সিম যারা করছেন তাদের জন্য ফিজিক্যাল ডুয়েল, তাও আবার কি বক্সটা সাথে এবং অরিজিনাল যে কেবলটা থাকে এই কেবলটাও আছে ভাইয়া।
S22, Snapdragon 8 Gen 1 processor. কত থাকবে আজকে বলেন? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দেবো ভাইয়া আপনার জন্য একবারে ফিক্সড প্রাইস 38,000 টাকা ভাই।
38,000 টাকা।
42,000 টাকা সেল হয়, 40,000 সেল হইতেছে ভাই, আপনার জন্য একবারে ফিক্স 38,000 টাকা ভাইজান।
আচ্ছা, দেখেন আজকে কিন্তু আচ্ছা, স্যামসাং S22 box only কিন্তু 38,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে আজকে।
আজকে আপনার জন্য শুধু ভাই অফার প্রাইস এগুলো এখানেই শেষ ভাইজান।
আচ্ছা, তো আজকে তো এখানেই শেষ, তাই না? তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।